সম্মানিত ভাইরা আমার, আমরা চব্বিশের নতুন এক বিপ্লবের পরে আমরা আশায় বুক বেঁধেছিলাম হয়তোবা নতুন একটি বাংলাদেশ আমাদের জন্য প্রতীক্ষা করছে, যে বাংলাদেশে আর কোনো বৈষম্য থাকবে না, যে বাংলাদেশ নতুন করে রচিত হওয়ার জন্য ছাত্র জনতা শ্রমিক এই প্রত্যয় ব্যক্ত করেছিল, we want justice, যেটি স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফের ভিত্তিতে একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে চেষ্টা প্রচেষ্টা ত্যাগ তিতিক্ষা তিনি চালিয়েছিলেন এবং সেই ভিত্তিতে দীর্ঘদিন পর্যন্ত পুরো বিশ্বব্যাপী ইসলামী খেলাফতের মাধ্যমে তাদের যে শাসকরা ছিলেন তারা প্রকৃতপক্ষে শাসক ছিলেন না, তারা কখনো জালিম ছিলেন না, বরং খাদেম হিসেবে মানুষের দ্বারে দ্বারে গিয়ে তাদের প্রয়োজনগুলো মেটানোর জন্য তারা চেষ্টা করেছেন। সম্মানিত ভাইরা আমার, আজকে দেশ নিয়ে নতুন ষড়যন্ত্র হচ্ছে, অনেক চক্রান্ত হচ্ছে। এই ষড়যন্ত্র এবং চক্রান্ত মোকাবেলায় আমাদের মধ্যে অনেক ধরনের চিন্তার ভিন্নতা আছে, বক্তব্যের ভিন্নতা আছে, রাজনৈতিক দর্শনের নানা নানা মত পার্থক্য রয়েছে। এরপরেও দিন শেষে হচ্ছে বাংলাদেশটি আমাদের এবং এই ভূখণ্ডে আমাদেরকে বাঁচতে হবে। আমরা পার্শ্ববর্তী দেশে অনেকে পরিকল্পনার ফাঁদে পা দিয়ে আমরা কখন নিজেরা নিজেদের সর্বনাশ ডেকে আনছি, অনেকে কিন্তু এটা কল্পনা করতে পারছে না। আফগানিস্তানে যে পরিস্থিতি হয়েছিল, ফিলিস্তিনে যে পরিস্থিতি চলছে, সিরিয়াতে যে অবস্থা চলেছিল, বাংলাদেশ এখন এই ছোট্ট দেশটিকে নিয়ে যেভাবে যেভাবে গুটি নাড়ানো হচ্ছে, আমার মনে হচ্ছে দেশটি সেই দিকে এগিয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে রাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজ, এই দেশকে নিয়ে যারা গর্ব করেন, দেশ নিয়ে আগামী দিনে যারা স্বপ্ন দেখেন, সবাইকে বলতে চাই, আমরা যদি একটি ঐক্যের বাংলাদেশ করতে চাই, সমস্ত শত্রুর সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে যদি আগামী দিনে যদি একটি ন্যায় ইনসাফপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আসলে আমাদের ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নাই। আমরা নারায়ণগঞ্জের জনমানুষের যে দাবিগুলো রয়েছে, তাদের যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, যে সমস্যাগুলো রয়েছে, সব সমস্যা সমাধান করে একটি নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জকে যদি একটি নাগরিক বান্ধব নারায়ণগঞ্জ হিসেবে গড়ে তুলতে চাই, তাহলে সবার সম্মিলিত ঐক্য প্রচেষ্টার কোনো বিকল্প নেই। সেই প্রচেষ্টায় আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের সাথে আছি, আপনারা আমাদের সাথে থাকবেন। এখানে পাঁচই আগস্টের পরে আমরা দেখতে পাচ্ছি যার যেভাবে ইচ্ছে নানাভাবে বিভিন্ন দল, বিভিন্ন গ্রুপ, বিভিন্ন ব্যক্তির উপরে, আওয়ামী লীগের বাইরেও আমরা আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছি, কিন্তু কেউ কেউ এই সুযোগ নিয়ে সাধারণ মানুষের উপরে কিন্তু জুলুম নির্যাতন শুরু করেছে।
সেই জায়গা থেকে আমরা মুখে কুলুপ দিয়ে বসে থাকলে হবে না, আমাদের বক্তব্য, আমাদের আওয়াজকে উচ্চকিত করতে হবে, তাহলে মুসলিম বনি আদমরা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।